আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি খুব ইম্পর্টেন্ট একটি টপিকস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। তো দেখুন, প্রথমে আমি যেটি বলবো, অবশ্যই কথাগুলো কিন্তু আমার মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন যে আমি আপনাদেরকে কি বলতে এসেছি বা কি বোঝাতে চেয়েছি। তো সেটি হচ্ছে যে ফলোয়ার বাড়ানো টিপস। তো আপনারা কিন্তু অনেকেই আমাকে বলে থাকেন যে আপু, আমার একটি নতুন পেজ, কিভাবে আমি সেখানে খুব দ্রুত গতিতে ফলোয়ার বাড়াবো এবং সেখানে আমার ভিডিওগুলোতে ভিউজ নিয়ে আসবো এবং সেখান থেকে আমি ইনকাম করব। এবং আপনারা ফলোয়ার বাড়ানোর জন্য যা কিছু করা দরকার সব কিছুই কিন্তু করেন। তো দেখুন, আজকে কিন্তু আমি এই বিষয়ে আপনাদের সঙ্গে ইম্পর্টেন্স কিছু কথা তুলে ধরার জন্য এই ভিডিওটি তৈরি করেছি, দিতে পারবেন। তো তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি এখানে কিন্তু ফেসবুকের সব আপডেট ভিডিওগুলো নিয়ে আসতেছি। এছাড়াও ফেসবুক রিলেটেড যত ইম্পর্টেন্ট ভিডিও আছে সবগুলো কিন্তু এখানে আমি আপলোড করার চেষ্টা করে থাকি। তো আমি এখন মূল টপিকে ফিরে আসবো। তো আমার প্রথম কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা একটি পেজ খোলেন, খোলার পর কিন্তু আপনারা সেখানে ফলোয়ার বাড়ানোর জন্য ব্যস্ত হয়ে যান। আপনারা মনে করেন যে যখন আমার ৫,০০০ ১০,০০০ ফলোয়ার হবে তখন কিন্তু আমি সেখান থেকে ইনকাম করব, ভিউজ নিয়ে হবে, আমার ভিডিওর মধ্যে ভিউজ হবে এবং আমার সেখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম হবে। তো প্রথমেই আমি যে প্রশ্নটি করব আপনাকে সেটি হচ্ছে যে আমরা যখন একটি চাকরি করতে চাই সেখানে কিন্তু আমাদের একটা কোয়ালিফিকেশনের দরকার হয়, অবশ্যই দরকার হয়। তো আপনি কি আপনার কোয়ালিফিকেশন ছাড়াই চাকরি পাবেন? অবশ্যই আপনাকে কিন্তু তার জন্য পড়াশোনা করতে হয়, লেখাপড়া করতে হয়। তো ধীরে ধীরে আপনি কত বছর লেখাপড়া করেন, একবার কি আপনি চিন্তা করে দেখেছেন যে আমরা কত বছর পড়াশোনা করার পর কিন্তু আমরা আমাদের একটি চাকরি নেওয়ার যোগ্যতা অর্জন করি, আর সেখানে এবং সেখান থেকে আমরা আমাদের ওই চাকরি থেকে কিন্তু আমরা ইনকাম করি এবং বেনিফিট পাই। আর সেখানে আপনি একটি ফেসবুক পেজ তৈরি করেছেন, খুলেছেন এবং সেখানে আপনি ভিডিও আপলোড করতেছেন এবং আপনি দেখা যাচ্ছে ১ মাস বা ২ মাসের মধ্যেই সেখান থেকে ইনকাম করতে চান। তো সেটা কি সম্ভব? অবশ্যই না, কেননা আপনাকে কিন্তু সেখানে শ্রম দিতে হবে, মানে আপনার কোয়ালিফিকেশনটাও কিন্তু ফেসবুকের কাছে আপনাকে প্রুভ করতে হবে। ফলোয়ারটা কিন্তু কোনো ব্যাপার না বর্তমানে, কেননা বর্তমানে ফেসবুকে যে content monetization দিচ্ছে সেটি কিন্তু অনেকের ফলোয়ার ১,০০০, ১,৫০০, তারপরেও কিন্তু content monetization তারা পেয়ে গেছে। কেননা তারা ফেসবুকের কিন্তু রুলস মেনে কাজ করেছে, তাদের পেজে কোনো ধরনের পলিসি ইস্যু ছিল না এবং ভিডিওতে দেখা যাচ্ছে ফলোয়ার কম কিন্তু বাইরে থেকে ভিউজ এসেছে। তো এর ফলে কি হয়েছে, ফেসবুক কিন্তু তার ভিডিওগুলো সাজেস্ট করেছিল, ফর ইউতে পাঠিয়েছিল, এজন্য কিন্তু তারা তাদের ভিডিওতে ভিউজ পেয়েছে এবং content monetization সেট আপ পেয়েছে। তো এভাবে কিন্তু আপনাকে আপনার প্রথমে যোগ্যতাটা প্রমাণ করতে হবে ফেসবুকের কাছে যে আপনি কাজ করতেছেন রেগুলার এবং আপনি কাজ করতে পারেন, ফেসবুক থেকে ইনকাম করার মতন যোগ্যতা আপনার আছে। এটা যখন ফেসবুক প্রুফ পাবে তখন কিন্তু আপনাকে Facebook automatic content monetization set up দিয়ে দেবে এবং আপনি কিন্তু সেখান থেকে একটা ইনকাম করতে পারবেন। এখন আসি ফলোয়ার বাড়ানোর জন্য। আপনারা ফলোয়ার বাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েন। তো দেখা যায় যে ফলোয়ার বাড়ানোর গ্রুপ রয়েছে, যেখানে কিন্তু আমাকে ফলো দিলে আমি আপনাকে ফলো দেব, 5 মিনিটের মধ্যে ফলো দেব। তো এই যে ফলোয়ার বাড়ানোর গ্রুপগুলোতে আপনারা বা আমরা অ্যাড হই, অ্যাড হওয়ার পরে দেখা যাচ্ছে যে আমরা কাউকে ফলো দিলাম, তারা আমাকে ফলো দিল, দেওয়ার পরে আমার কিন্তু ফলোয়ার ধীরে ধীরে বেড়ে গেল, অনেক বেড়ে গেল। আর এখানে আমার আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি কতজনকে ফলো দিতে পারবো, কতজনকে আমি ফলো দিয়ে ফলো নিয়ে আসতে পারবো, তাতে কি আমার ফলোয়ারের যে চাহিদা সেটি পূরণ হবে? তো এখানে আমার এই প্রশ্নটি রইল। তো যে কথাটি বলবো সেটি হচ্ছে যে আমি ফলো দিয়ে ফলোয়ার নিয়ে আসলাম, তারা কিন্তু আমার ভিডিও দেখতেছে না। কেন দেখতেছে না? তারা আমি যে ধরনের ভিডিওগুলো আমার পেজে আপলোড দিচ্ছি সে ধরনের ভিডিওগুলো তারা দেখতে একদম ইন্টারেস্টেড নয়। তো তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখতেছে না, যার দরুন কিন্তু আমার ভিডিওগুলো তারা স্কিপ করে চলে যাচ্ছে। যখন তাদের সামনে যাচ্ছে তারা স্কিপ করে চলে যাচ্ছে। এর ফলতে কি হচ্ছে, ফেসবুক কিন্তু আর নতুন কোনো ফলোয়ারের কাছে আমার ওই ভিডিওগুলো সাজেস্ট করছে না। তারপরে কি হচ্ছে, আমার ভিডিওতে ভিউজ কমে যাচ্ছে অনেকটা। তো আমি ফলোয়ার অনেক পেয়েছি কিন্তু আমি ভিউজ পাচ্ছি না। তো ভিউজ কী করে পাবো? অনেকেই আমাকে বলে যে আমার পেজে অনেক ফলোয়ার রয়েছে কিন্তু আমার ভিডিওতে ভিউজ নেই। তো ওগুলো কিন্তু আপনার ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড, ইনঅ্যাক্টিভ ফলোয়ার, যারা আপনার ভিডিও দেখে না, আপনার পোস্টে লাইক করে না, কমেন্টস করে না, তো তারা ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে কিন্তু আপনার ভিডিওগুলো তারা স্কিপ করে চলে যায়। এর ফলে কিন্তু আপনার ভিডিওটি ডাউন হয়ে যায় এবং ফেসবুক কিন্তু ওই ভিডিওটি আর নতুন ফলোয়ারের কাছে সাজেস্ট করে না। এর ফলে ওই ভিডিওর ভিউজও অনেক ডাউন হয়ে যায়। তো প্রথমেই বলি, এই ফলোয়ার বাড়ানোর যে আপনাদের মধ্যে যে তুমুল ঝড় উঠেছে ফলোয়ার বাড়ানোর জন্য, এটিকে প্রথমে আপনারা নিয়ন্ত্রণ করেন। নিয়ন্ত্রণ করে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে আপনার কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে। আপনাকে সুন্দর সুন্দর কন্টেন্টগুলো তৈরি করতে হবে। আপনার কন্টেন্টের মধ্যে কোন জিনিসটি অ্যাড করলে ফেসবুক তার প্রফেশনাল ড্যাশবোর্ডে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে কোন জিনিসগুলো আপনার ভিডিওর মধ্যে অ্যাড করলে বা আপনি যখন ভিডিও আপলোড করতেছেন কোন কোন জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে, সেগুলো মেনে আপনি যদি কাজ করেন ধীরে ধীরে, তো এভাবে আপনি অবশ্যই কাজ করেন, দেখেন যে আপনি 6 মাস, 7 মাস কিংবা 1 বছরের মধ্যে আপনার পেজটাকে কত দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সেখানে কিন্তু ফলোয়ারও অটোমেটিক চলে আসবে। তো আপনার কন্টেন্ট যদি ভালো হয়, আপনার কন্টেন্ট যদি আপনার কন্টেন্ট অনুযায়ী যে ফলোয়ার রয়েছে, যারা আপনার ভিডিওগুলো দেখে, আপনি যে ধরনের ভিডিওগুলো তৈরি করতেছেন যারা সেই ভিডিওগুলো দেখে, তারা যদি আপনার ভিডিওগুলো পছন্দ করে, তো আপনার একদিন একটি ভিডিও দেখবে, সেদিন যদি আপনাকে ফলো নাও করে, দ্বিতীয় দিন তৃতীয় দিন যখন আপনার ভিডিও আসবে এবং তার সামনে যখন ফেসবুক সাজেস্ট করবে, তো একটি ফলোয়ার যখন একটি ভিডিও আপনার দেখবে, ওই ধরনের ভিডিও বা আপনার ভিডিও কিন্তু ওই ফলোয়ারের কাছে আবার দ্বিতীয় দিন যাবে। তো এভাবে যখন একদিন দুদিন আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে ফেসবুক তার কাছে, এবং সে যখন একদিন দুই দিন তিন দিন আপনার ভিডিও দেখবে, তার যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সে আপনাকে ফলো করবে। তো এভাবে কন্টেন্টের মাধ্যমে আপনি আপনার ফলোয়ারদের আকর্ষিত করে আপনি ফলোয়ার বাড়ানোর চেষ্টা করবেন। আমার আইডিতে আমি নিজে দিয়েই দেখেছি, দেখুন আমার আইডিতে যেখানে কিন্তু 700 ফলোয়ার রয়েছে। তো আমি যেহেতু ইউটিউবেই কাজ করি বেশি, ফেসবুকের দিকে ফোকাস কম দিয়েছি। তো এখন কিন্তু মাঝে মাঝে চেষ্টা করতেছি সময় দেওয়ার জন্য আমার পেজ এবং আইডিতে। তো এই যে দেখুন আমার এই পেজটি এবং এইটি আমার আইডি। আপনারা যদি ফেসবুক ব্যবহার করে থাকেন তো আপনারা তো অবশ্যই ব্যবহার করেন, অবশ্যই আমার ফেসবুক পেজ এবং আইডিতে আপনারা ফলো দিবেন এবং সেখানেও কিন্তু আমি ইম্পর্টেন্ট কিছু ভিডিও আপলোড করে থাকি, সেই ভিডিওগুলো দেখবেন। এবং তো ওই ভিডিওগুলো থেকে কিন্তু আপনারা আইডিয়া নিতে পারেন যে এই ধরনের ভিডিওগুলো কিন্তু এভাবে দেওয়া যাবে। কেন অনেকেই আমাকে বলেছে যে আপু আপনার পেজ বা আইডিতে আপনি কী ধরনের কাজ করেন, আপনাদের জানার ইচ্ছার জন্য কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। আর যে কথাটি আমি বলবো, আমার পেজটি সম্পূর্ণ নতুন, আমি কিন্তু ধীরে ধীরে কাজ করতেছি, সেখানে আমি ভিডিওর মাধ্যমে কিন্তু ফলোয়ার নিয়ে আসার চেষ্টা করতেছি। আর একটি কথা বলবো, আপনাদের অনেকেরই ফেসবুক নিয়ে বা আপনাদের আইডি বা পেজ নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যদি আমার আইডি বা পেজে ফলো দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা ওখানে যদি কোনো ভিডিওর নিচে কমেন্ট করেন যে আপু আমার পেজটি ঘুরে আসেন, আমি সমস্যায় পড়েছি, তাহলে কিন্তু আমি অবশ্যই আপনার পেজটি সময় পেলে ঘুরে দেখব এবং কোনো সমস্যা থাকলে কিন্তু আমি অবশ্যই সেটা আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি কিন্তু আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব যদি আমি সময় পেয়ে থাকি। তো এখন আসি ফলোয়ারের দিকে, মূল টপিকে। তো দেখুন অনেক কথাই বলে ফেললাম, তো এগুলো কথা না বলে যেটি আমি মূল টপিক সেখানে এখন ফিরে আসতে চাই, সেটি হচ্ছে যে আপনাদের যেটি কাজ সেটি হচ্ছে যে ফলোয়ার বাড়ানোর দিকে নয়, আপনার কন্টেন্টের দিকে আপনি অবশ্যই ফোকাস করবেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকে ইনকাম করতে পারবেন। আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।